ওনার জন্য নাকি আচ্ছা ভাই কি আমাদের কোন সোর্সে আসছেন ডাইরেক্ট চলে আসছেন নাকি ভিডিওটা দেখে আচ্ছা তো ভাই নিচ্ছে দুশো মেগাপিক্সেলের এই ক্যামেরা ফোরটিন প্রোটা নিচ্ছে ফোরটিন প্রো প্লাসের অনেক আনবক্সিং ভিডিও দেখেছেন এটা হচ্ছে ফোরটিন প্রো এই ফোনটা অনেক সুন্দর ব্ল্যাক কালারটা পছন্দ করেছে এটা এখন আনবক্সিং করবে মনির ভাই কাটেন

আচ্ছা এখন ছোটো ভাই ভিডিওতে দেখেছে আমার উনি আমাদের থেকে নিচ্ছে এই যে ফোরটিন প্রোটা নিচ্ছে বেশ কয়েকটি কালার হয়ে ইন্টারন্যাশনাল গ্লোবালে এই সিম্বলটা থাকবে এটা অন্য কোনো যেতে থাকবে না এটা ইন্টারন্যাশনাল শুধু থাকবে চাইনিজেও থাকবে না ইন্ডিয়ানও থাকবে না বুঝতে পারছেন ব্ল্যাক কালারটা পছন্দ করেছে ফোরটিন প্রোটাও কিন্তু কার্ড ডিসপ্লে হ্যাঁ রেডমি প্রো সিরিজে ফোরটিন প্রো থেকে কার্ভ শুরু হয়ে গেছে আগে কিন্তু কার্ড ছিল না থার্টিন প্রোতে কিন্তু কার্ভ না হ্যাঁ এটার মধ্যে কত ওয়াটার চার্জার বের হয়েছে পঁয়তাল্লিশ ওয়াটার চার্জার ইন্টারন্যাশনাল গ্লোবাল তো অবশ্যই এটা নিচ্ছে কাবার তো সাথে আছেই সব কিছু দেওয়া আছে ভাইয়ারা কুমিল্লা থেকে আসে আপনারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসবেন বসুন্ধরাতে আমাদের ঠিকানা আমাদের ভিডিওর নিচে দেওয়া আছে এবং ডিসক্রিপশানে আমাদের ঠিকানা দেওয়া আছে চলে আসবেন বেস্ট ডিভাইস বেস্ট ফ্রাইটে নেওয়ার জন্য ভাইয়া যেটা বললো যে আমাদের সুনাম শুনে আমাদের কাছে আসছে আমরা চেষ্টা করি সবসময় সুনামের সহিতই ফোনগুলো ফেল করার জন্য ইনশাআল্লাহ আমরা সফলতার কাছে যাচ্ছি এটা আপনাদের সাথে সম্ভব না অবশ্যই যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের সাপোর্ট দিয়ে যাবেন এবং যারা নতুন আছেন অবশ্যই করে আমাদের পাশে থাকবেন মনির ভাই আসা কেমন লাগছে আমাদের কাছে ভালো লাগছে না ভাইয়া ভাইয়া আবার কুমিল্লা চলে যাবেন নাকি থাকেন আচ্ছা উনি ওইখান থেকে উনি ভিডিওটা দেখে আপনাকে পাঠাইছে নাকি দেখ মনির ভাইকে অসংখ্য ধন্যবাদ উনি ভাইয়া আসে আমার কাছে একটা প্রোডাক্ট নিল ইনশাল্লাহ ভবিষ্যতে আরো আসবে নাকি থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ জি স্যার ভালো থাকবে সবাই আসসালাম